আসসালামু আলাইকুম। How amazing, খুবই অবাক হচ্ছি, যদিও অবাক হওয়ার মতো বিষয় না এটা, এটাই স্বাভাবিক, আসলে এটাই হওয়া উচিত। But I am fully wonder because of কিছুদিনের ব্যবধানে সরকার পতন হতে পারেনি, মাত্র কিছুদিনের ব্যবধানে কত পরিবর্তন, তা একটু বোঝার চেষ্টা করুন। এই খবরটি দেখুন।
আওয়ামী স্বৈর সরকার পতনের একদিনেই সবজির বাজারে স্বস্তি, কমেছে বেশিরভাগ পণ্যের দাম। 100 টাকার বেগুন বিক্রি হচ্ছে 7 টাকায়। সেলিম মালিকের রিপোর্টে বিস্তারিত।
আওয়ামী লীগ সরকারের চরম স্বৈরতন্ত্রের প্রভাবে বাজারে রন্ধ্রে রন্ধ্রে সিন্ডিকেটের কারসাজি। পণ্যের সরবরাহ ঠিকঠাক থাকলেও অজানা কারণে বেড়ে যেত দাম। সিন্ডিকেট ব্যবসায়ীদের পকেটে হাজার হাজার কোটি অবৈধ টাকা। তবে সরকার পতনের পরের দিনই বাজারে স্বস্তি ফেরার সম্ভাবনা দেখা গেছে। বিশেষ করে সবজির দাম কমেছে বেশ খানিকটা।
পরশুদিন আমি 280 টাকা করে কাঁচামরিচ কিনছি, আজকে দেখি আমার কাছে 100 টাকা করে চাইলো।
করলা এবং উস্তা আপনার হলো 70 থেকে 80 টাকা কেজি, ভেন্ডি পটল এগুলো হলো 40 থেকে আপনার হলো 50 টাকা কেজি, বেগুন মানে 60 থেকে 70 টাকা কেজি।
কি বোঝা গেল? অর্থাৎ আমাদের দেশে কিভাবে সিন্ডিকেট হয় এবং এই সিন্ডিকেটের কারণে কিভাবে দাম বাড়ে, এ থেকেই বোঝা যায়। এই ব্যবসায়ীর কথা শুনুন, তিনি কি বলছেন।
50,000 টাকা লাগে, এই কুত্তায় ধরে, এই কুত্তায় ধরে।
সবাই মিল্লা পায়, এখন তো আর কেউ পাচ্ছে
এই জন্য সব বাজারে মানে সব দাম কমে গেছে, রাতারাতি সবকিছুর দাম কমে গেছে। বলতেছে যে এতদিন একটা জিনিস আনলে এই কুত্তাই খাইতো, ওই কুত্তাই খাইতো, আসতে আসতে নাকি অনেক দাম বেড়ে যেত। এখন তো সেটা খাচ্ছে না। এই আনারসটা আমি কালকে না পরশু দিন কিনছিলাম হচ্ছে 60-70 টাকা, সেই আনারস আজকে 30 টাকা।
এই জায়গায় সেই জায়গায় বিভিন্ন জায়গায় টাকা দিতে গিয়ে এবং সিন্ডিকেটদের হাতে পড়ে মানুষ এইভাবে ব্যবসা করতে গিয়ে জিনিসপত্রের দাম বাড়াতে হয় এবং বেড়ে যায়। 60 টাকার আনারস এখন 30 টাকা কিনছে। আমি সবজি কিনতে গিয়েছি, সেখানে দেখলাম 140 টাকা একটা লাউয়ের দাম ছিল, এখন সেই গতকালকে এই লাউটা পেয়েছি আমি মাত্র 60 টাকায়। 100 টাকা ছিল পটলের কেজি, আমি পেয়েছি মাত্র গতকালকে 50 টাকায়। অর্থাৎ কত ডিফারেন্ট। এর জন্য আমি আগেও অনেক ভিডিও করেছি, একটু ভেবে দেখুন। আগত সরকারের প্রতি অনুরোধ, এই জিনিসগুলো একটু ভেবে দেখবেন। সাধারণ জনগণকে আর নিষ্পেষিত করবেন না। জিনিসপত্রের দাম স্বাভাবিক রাখার চেষ্টা করুন। বিভিন্ন জায়গায় যে হয়রানি হয়, মানুষকে, ব্যবসায়ীদেরকে যেভাবে হয়রানি করা হয়, যেভাবে চাঁদা তোলা হয়, এই সমস্ত কারণেই জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায়, যার ফলশ্রুতিতে গরিবের চলাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। সোজা মসৃণ পথটা তখন কণ্টকময় পথ হয়ে যায়। তাই আগত সরকারকে অনুরোধ জানাবো, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। জিনিসপত্রের দাম যেন এভাবেই কন্ট্রোলে থাকে এবং তা সবার সহনীয় পর্যায়ে থাকে, সব সময়ের জন্য এটা চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।